ইতালিতে ভিসার জন্য আবেদন করেছেন 2025 সালে, কবে থেকে আপনার ভিসার নুলস্তা বের হবে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিয়াদ ইসলাম ইতালি থেকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের মধ্য থেকে প্রতিনিয়ত অনেক মানুষ কমেন্ট করে থাকেন যে ভাই আমরা ইতালিতে ভিসার জন্য আবেদন করেছি, কত মাস পর আমরা ভিসার নুলস্তা পাবো? মানে অনেকে আবেদন করার পর অনেক বেশি টেনশন আছেন যে কবে জানি ভিসা পাবেন। কারণ আমরা দেখি বিশেষ করে অনেক মানুষ থাকেন যারা বিভিন্ন দেশ থেকেও কিন্তু ইতালিতে ভিসার জন্য আবেদন করেছেন কাজিন বা আত্মীয় স্বজনদের মাধ্যমে। তারা অনেকে একটি ভুল করে থাকেন, তারা দেশে চলে যান, এরপর আরও বেশি হতাশ হয়ে পড়েন যে কবে জানি ভিসা পাবেন, এ অপেক্ষায় থাকেন। তো সুতরাং আজকের এই ভিডিওর মধ্যে আমরা কথা বলবো ইতালিতে যারা ভিসার জন্য আবেদন করেছেন 2025 সালে, তারা কোন মাস থেকে ভিসা মানে নুলস্তা আপনার উঠা শুরু হবে সে বিষয়টি তুলে ধরবো। তো মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনি যারা এই চ্যানেলের নতুন দর্শক, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন, এটা সবার প্রতি অনুরোধ রইল। আর যারা অলরেডি Online World History চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনি যদি ইতালি সম্পর্কে বা ইউরোপ সম্পর্কে কোনো তথ্য জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর আপনার কমেন্টটি অবশ্যই আমার কাছে গুরুত্বপূর্ণ, হয়তো আপনার কাজের কারণে হয়তো একটু লেট হতে পারে কমেন্টে রিপ্লাই, তবে আপনি রিপ্লাই পাবেন। আর যদি আপনি এই চ্যানেলের সদস্য হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কমেন্টটি আমরা টপ লিস্টে দেখতে পাবো। তো ভিউয়ার্স, আপনারা যারা ইতালিতে ভিসার জন্য আবেদন করেছেন 2025 সালে, তারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে ভাই আমরা এখনও রিসিট পাইনি, আবার অনেকে রিসিট পেয়েছে। আমি পূর্বেরও একটি ভিডিওর মধ্যে বলেছিলাম, আপনি যদি ইতালিতে আপনার ভাই বোন বা আত্মীয় স্বজন একান্ত মানে নিকটবর্তী আত্মীয় স্বজনের মাধ্যমে আবেদন করে থাকেন সেক্ষেত্রে রিসিট নিয়ে আপনি কখনো টেনশন করার প্রয়োজন নেই। যদি আপনি অপরিচিত আননোন পার্সনের মাধ্যমে আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনার রিসিট প্রয়োজন, কারণ আপনি শিওর হওয়ার জন্য যে আপনার ইতালিতে আবেদন হলো। তবে এই বছরের মধ্যে আমরা যে বিষয়টি দেখলাম, অনেক ক্ষেত্রে আপনার স্পিরিট আইডি থেকে আপনার রিসিট ডাউনলোড হচ্ছে না, এরকম সমস্যার মধ্যে মানুষ পড়েছে, মানে এটা আমরা দেখেছি ইতালির মধ্যে। আর অনেকেই রিসিট পেয়েছে, বেশিরভাগ আপনার রিসিট পেয়েছেন। ধরেন আপনার 100% মানুষের মধ্যে আপনার 10% মানুষ রিসিট পায়নি, 90% মানুষ রিসিট পেয়েছেন। এর মধ্যে থেকে অনেকে আছে আপনার ফেক রিসিট পেয়েছে, আবার অনেকে আছে রিসিটে দিচ্ছে না, মানে তার কাছে রিসিট নাই, দিবে কোথা থেকে আর কি, এমন হয় আর কি। অনেক হয় না যে তার কাছে নিজের কাছে তো রিসিট নাই, তাহলে রিসিট কোথা থেকে দিবে, মানে সে তো আবেদনও করেনি, এমন হয়। তো এরকম কিন্তু প্রতিনিয়ত ইউরোপের মধ্যে অনেক বড় প্রতারক চক্র কিন্তু ইউরোপের মধ্যে এরকম কাজ করে থাকে। আপনার অধিকাংশ মানুষ কোনো না কোনোভাবে তথ্যগুলি নিলে জানতে পারবেন। অনেকে আবেদন করে না, মানুষেরকে এভাবে হয়রানি করে। যাই হোক, তো আপনি যদি ইতালিতে ভিসার জন্য আবেদন করে থাকেন 2025 সালে, যদি রিসিট পেয়ে থাকেন তাহলে আপনার জন্য অবশ্যই দোয়া রইল। আর রিসিট না পাইয়ে থাকলেও কোনো টেনশন করবেন না, হয়তো আপনি পেয়ে যাবেন।
আর আত্মীয় স্বজনের মাধ্যমে আবেদন করলে রিসিট নিয়ে টেনশনের কোনো কারণে নেই। তো ইতালিতে 2025 সালে যারা আবেদন করবে বিভিন্ন প্রেফেত্তুরার মাধ্যমে এবং বিভিন্ন সাইট থেকে আমরা যে তথ্যটি সংগ্রহ করলাম সেটা হলো আপনার জুন মাস থেকে ইতালিতে ভিসার নুলস্থা ওঠা শুরু হবে, জুন মাস থেকে। এখন আপনারা অনেকেই কমেন্ট করে থাকবেন যে ভাই কারা ভিসা পেতে পারে, কত মিনিট আবেদন হলে ভিসা পেতে পারে। আসলে এই বিষয়টির ক্ষেত্রে আমি আপনাদেরকে অবশ্যই একটা কথা বলতে চাই যে 2023 সালে ইতালিতে কিন্তু অনেক মানুষ আবেদন করেছে ভিসার জন্য 2023-এ, আর 2024 সালেও অনেক মানুষ আবেদন করেছে, কিন্তু 25 সালে আপনার এই 25 সালে ইতালিতে আবেদন সংখ্যা খুবই কম ছিল। সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি, অনেক বেশি 25 সালের ক্ষেত্রে। কেন অনেক বেশি? কারণ হলো কি, এদেশে বিভিন্ন থানা থেকে, ধরেন একটা জেলার মধ্যে অনেকগুলো থানা থাকে, তো অনেক থানাগুলোর মধ্যে আপনার কোটাগুলো ভাগ করা থাকে আর কি। তো কিছু কিছু কোটা থেকে ধরেন লোক নিবে আপনার 20 জন, আবেদন করে আপনার 10 জন, এমন হয়েছে কিন্তু 100% এটা আপনি নিশ্চিত থাকতে পারেন এমনটা হয়। আর কিছু কিছু থানা আছে লোক নিবে আপনার 20 জন, কিন্তু আবেদন করে 200 জন। সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক বেশি কঠিন হয়ে দাঁড়ায় যে আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে। তবে আপনি যদি কোনো গ্রাম সাইডে বিভিন্ন আমরা দেখি আর কি, শহর সাইটগুলোর মধ্যে আবেদন একদম বেশি হয়, যেমন আপনার মিলানোর মেন সেন্টার, ওইসব সেন্টার থেকে আপনার আবেদন অনেক বেশি হয়ে থাকে। তবে আপনি যদি কোনো গ্রাম কোনো সাইডের মধ্যে থেকে বা কোনো শহর থেকে আপনার আবেদন হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি ভিসা পাওয়ার সম্ভাবনাটা আরও বেশি রয়েছে, কারণ ওইখানে হয়তো অনেক মানুষ আবেদন খুবই কম হয়ে থাকে, আমি জানি, কারণ গ্রামে মানুষ বসবাস করে খুবই কম। শহরগুলোর সাইডে, মেন সেন্টারগুলোর সাইডে দেখবেন আপনি হাজার হাজার মানুষের বসবাস, হাঁটতেও পারবেন না মানুষের কারণে, এইরকম আর কি। তো সুতরাং আপনার যদি মালিকের অধীনে যেখানে আপনি আবেদন করেন, শহর বলেন বা যেখানে বলে থাকেন না কেন, তবে এই বছর যদি আপনার মালিকের ডকুমেন্টগুলো সব কিছু ওকে থাকে, সেক্ষেত্রে আপনি ভিসা পাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি থাকবে। মানে 2023 এবং 24 সাথে তুলনা আর কি, 23 এবং 24 সালের তুলনা আপনার ভিসা পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। সুতরাং আপনি এখন দোয়া করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে আপনার ভিডিওটি শেয়ার করবেন, আর যারা এই চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।